দূর দূরান্ত থেকে কেবল শোনা যায় হাহাকার, মানুষের সেবার অধিকার পেতে মানুষকেই করছে অত্যাচার। সমাজের সাংঘাতিকতা ঘেরোয়া করেছে চারিদিককে, অবিরাম ছুটে চলেছে কেবল, সামলাতে পারে না তারা নিজেকে। প্রতিবাদের আজ ঢেউ উঠেছে, আছড়ে পড়েছে বুকে প্লাবন, ভূমিকম্প তাই ভূমিকে ফাটিয়ে প্রলয়কে করছে আমন্ত্রণ। আর্তনাদ আর চিৎকারে দেশ ভরেছে, সত্যের সন্ধানে আজ সব পথে নেমেছে। পরিবর্তনের আজ দিন এসেছে, হতে চলেছে হাওয়া বদল। হাসির আড়ালে লুকিয়ে কান্না বাজিয়ে যাচ্ছে খোলমাদল। হাওয়া, সে কেমন হাওয়া যার হতে চলেছে বদল? দমকা হাওয়া নাকি স্নিগ্ধ বাতাস নিয়ে রয়েছে মুখোশের আদল? হাওয়া বদল সে তো ভালো, কিন্তু সে আসবে কী রূপে? মুখোশের আড়ালে থেকেও কি রবে কর্মহীনভাবে নিশ্চুপে? চারিদিকে রাখো দৃষ্টি, দেখো কি হচ্ছে। সত্যিই কি পরিবর্তনের হাওয়ার শব্দ শোনা যাচ্ছে? সুবিচার আসুক নেমে, স্নিগ্ধতা ভরুক জীবনে। হে প্রভু সহায় হও তুমি, সমাজকে ভরাও সম্মানে।